আজ আমি এখন আপনাদেরকে ওই যে কাবাডি খেলা দেখাবো। সামনে দেওয়া করছে দুই, দেখাচ্ছি আপনাদেরকে।
দিন ইয়াতে গেছি থেকে রাস্তা করতে গেলাম, গেছি গেছি তে তে যার তে যার পরিচিত, হ্যাঁ, তার সাথে লাগে তার পয়েন্ট দেওয়া যায়। তো দুই পয়েন্ট তিন দিন করে দিলে সবার আগে একশো কলা লেগে তারপর আর কেউ লাগে না, বয়ে থাকে
খেলা সবারই অভ্যাস জানো।
বুঝলো নাই?
আহ আহ
এরকম এরকম করে পরিচিত না, তুই আবার সে জায়গা বেশি জানো পরে আবার একটা পয়েন্ট দিয়ে লাগবে, হ্যাঁ তো লাগিয়া তার লগে লাগিয়া পয়েন্ট দিয়ে লাগে, পয়েন্ট কামা কলা লয়ে তুই কি আর লগে পারবো।
দেখতে পাচ্ছেন গাইস আপনারা, দর্শকবৃন্দ, এইভাবে সরতে পারতেছে না, দেখতে পাচ্ছেন।
একবার শুধু বাঘা শরীফ এক এক নম্বর আছে না টাইগার।
আপনারা খেলা চলতেছে। খেলা এগারো মিনিট চলবে না ভাই? খেলা এগারো।
পয়েন্টে আপনার পয়েন্টে টানবো বারোটার পরে গিয়া পয়েন্টের খেলা।
শিবপুর, কাজিরগাঁও, মনারকান্দি, আলিমপুর, তাতুয়াকান্দি, বাসানিয়া, আমাদের আশেপাশে যারা এলাকার ছোট ভাই ব্রাদাররা আছেন খেলার জন্য ইচ্ছুক, প্লিজ আপনারা মাঠের সামনে আসেন, আপনারা খেলেন যারা ছোট ভাই ব্রাদাররা আছেন।
খেলাটা খেলা শুরু হইতেছে,
আজকের এই খেলা আমাদের মূলত আকর্ষণ তেরো বছরের আগের খেলোয়াড়, শিবপুরের গর্ব, বাসানিয়া ইউনিয়নের গর্ব, আমাদের হোমনা থানার গর্ব মোহাম্মদ আলী ভাই, মোহাম্মদ আলী ভাই খেলবেন। আরো বারো তেরো বছরের আগের খেলোয়াড় অলিউল্লাহ ভাই, অলিউল্লাহ ভাই আজকের খেলা খেলবেন।
হতে পারছে না।
আরো বারো তেরো বছরের আগের খেলোয়াড় চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাদেক সরকার, অধ্যক্ষ হিসেবে আসবেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম টিপু ভাই, সাবেক যোগ্য আহ্বায়ক হোমনা উপজেলা আওয়ামী লীগ। জনাব মোহাম্মদ শোভন মিয়া প্রধান প্রধান মেহমান হিসেবে আসবেন জনাব, প্রধান আকর্ষণ হিসেবে আসবেন জনাব মোহাম্মদ কামাল হোসেন মাস্টার, সভাপতি আওয়ামী লীগ সাত নং বাসানি ইউনিয়ন শাখা।
ভালো গেছে,
বিশেষ মেহমান জনাব মোহাম্মদ এরশাদ হোসেন, আমেরিকান প্রবাসী, বিডি বাসানিয়া।
গেছে বোধ হয়।
আজকের খেলা কুস্তিগির হিসেবে আমাদের সাথে অংশগ্রহণ করবেন হোমনা থানার গর্ব, মণিপুর গ্রামের কৃতি সন্তান বাঘা শরীফ। আরো বাঘা শরীফ খেলতে
পারছেন গাইস আপনারা।
আমাদের খেলায় আরো বড় বড় আকর্ষণ হিসেবে খেলতে আসবেন আলাউদ্দিন চশমা শরীফ, তিতাসের চান্দের বাদশাহ কামাল সরকার শিবপুর, মোহাম্মদ মান্নান ব্যাপারী শিবপুর, মোহাম্মদ শামসুল আলম সরকার শিবপুর, মোহাম্মদ আরিফুর রহমান আদি সাবেক সদস্য আওয়ামী লীগ যুবলীগ হোমনা কুমিল্লা, মোহাম্মদ আবুল হোসেন শিবপুর, মোহাম্মদ ফারুক মুন্সি কাদিরগাঁও, হাজি আব্দুল আলী ব্যাপারী শিবপুর, মোহাম্মদ আলী কুস্তিগর শিবপুর,
কুস্তি লড়াই পাচ্ছেন গাইস আপনারা,
মোহাম্মদ আলামিন আমার আলামিন সাহেব শিবপুর, মোহাম্মদ অলিউল্লাহ শিবপুর, মোহাম্মদ মমিন মোল্লা শিবপুর, মোহাম্মদ ফজর আলী সাতুয়াকান্দি, মোহাম্মদ জিয়াউর রহমান সরকার বাড়ি।
খেলা হইতেছে।
আজকের এই খেলা সকল কমিটির নাম বলা হলো। আপনারা প্লিজ দয়া করে আজকের এই খেলা সুন্দরভাবে পরিচালনা উপস্থাপনা করবেন। যারা আশেপাশে ছোট ভাই বোনেরা আছেন খেলার ইচ্ছুক, সবাই খেলার মাঠে আসেন। যারা ছোট ভাই বোনেরা খেলার ইচ্ছুক সবাই খেলার মাঠে আসেন। আর আজকের এই খেলা সাউন্ড সিস্টেম, যার কারণে সুন্দরভাবে আমরা মাইকিং করতে পারতেছি। সবুজ সবুজ সাউন্ড সিস্টেম বাসানিয়া বাজার, সবুজ সাউন্ড সিস্টেম বাসানিয়া বাজার।
হচ্ছে লড়াই গাইস।
আজকের এই খেলা অনেক মিস করবো। আমাদের আশেপাশে যারা কুস্তিগর খেলা ছিলেন তারা আজকে প্রবাসের লাইফে জড়িত, তাই আজকে তাদের সবাইকে আমরা মিস করবো। আর যারা উপস্থিত আছেন সুন্দরভাবে আশা করি সবাই খেলা।